বিসমিল্লাহির রহমানির রহিম। হাসি, রহস্য আর বিনোদন মিলিয়ে মজার মজার ৭টি ধাঁধা নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি। আমাদের প্রথম ধাঁধাটি হচ্ছে, এমন কি জিনিস চুরি হলে আমরা সবাই আনন্দে হাততালি দেই? অর্থাৎ এমন কি জিনিস চুরি হলে আমরা সবাই আনন্দে হাততালি দেই? কারণ চুরি হলে জানি আমরা সবাই কষ্ট লাগে, কিন্তু এখানে আনন্দে হাততালি দেয়, জিনিসটা কি সেটা? এটা হলো আমাদের আজকের প্রথম ধাঁধা। আচ্ছা, দ্বিতীয় ধাঁধাটি হচ্ছে, চারদিকে কাটা বেত, মাথায় মুকুট, খান সাহেব। অর্থাৎ চারদিকে কাটা বেত, মাথার উপরে একটা মুকুট আছে, নাম তার খান সাহেব। জিনিসটা কি সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এটা হলো দ্বিতীয় নাম্বারটা। আর এবার হচ্ছে আমাদের তৃতীয় নাম্বারটি হচ্ছে, উট কোন রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রাণী? তিন নম্বর ধাঁধাটি হচ্ছে, উট কোন রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রাণী? সঠিক উত্তরটি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমাদের এবারের চতুর্থ নাম্বার ধাঁধাটি হচ্ছে, কে বেশি কথা বলে, সরি, যে বেশি কথা বলে তাকে এক কথায় কি বলা হয়? যে বেশি কথা বলে তাকে এক কথায় কি বলা হয়? সঠিক উত্তরটি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের পঞ্চম নাম্বার ধাঁধা অর্থাৎ ৫ নাম্বার ধাঁধাটি হচ্ছে, কোন ফলের উপরে সবুজ আর ভেতরে লাল? আমি আবারও বলছি, ৫ নম্বর ধাঁধাটি হচ্ছে, কোন ফলের উপরে সবুজ আর ভেতরে লাল? যারা আমাদের ভিডিওটি দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমাদের ৬ নম্বর ধাঁধাটি হচ্ছে, কলার মাঝখানে কি যোগ করলে খেতে তিতা লাগবে? কলার মাঝখানে কি যোগ করলে খেতে তিতা লাগবে? যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, একটু ভেবে চিন্তে উত্তর দেবেন। আমাদের ৭ নম্বর ধাঁধাটি হচ্ছে, কোন জিনিস গরম নয় ঠান্ডা হয়, তবুও আমরা গরম নামেই চিনি? কোন জিনিস গরম নয় ঠান্ডা হয়, তবুও আমরা গরম নামেই চিনি?
এই হচ্ছে আমাদের আজকের 7 নম্বর ধাঁধাটি। তো সঠিক উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।